সম্পূর্ণ জৈব পদ্ধতির মাধ্যমে আমরা যারা বাগান করি, পরিবেশের অনেক উপাদানের উপরে নির্ভর হয়ে থাকতে হয়। রান্নাঘরের সবজির খোসা এর মাধ্যমে আমরা তৈরি করছি কিচেন কম্পোস্ট। গাছের শুকনো পাতা পচিয়ে লিফ মোল্ড কম্পোস্ট। নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, আপনারা দেখছেন my roof my garden YouTube channel. আজকে পরিচয় করাবো আমাদের জৈব বাগানের অন্যতম একটি সেরা উপাদানের সাথে। একটু গ্রামের পাশে আমার যে সমস্ত বাগানিরা বসবাস করছেন, আপনারা এই উপাদানটা সংগ্রহ করে নিন। একটু খোঁজ করলে কৃষকের বাড়ি থেকে আপনারা এটা পেয়ে যাবেন, চিটে ধান। ধানের তুষ আমরা যেমন ব্যবহার করি, ঠিক তেমনই চিটে ধানটাও বাগানে ব্যবহার করা যায়। এটা ব্যবহার করবার তিনটা পদ্ধতি আছে, যেটা আমি জানি, সেই পদ্ধতি তিনটা আজকে আমি আলোচনা করব। এরপরেও যদি আপনারা এর বাইরে কোনো পদ্ধতি জানা থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন দেখে নেই সেরা তিনটা পদ্ধতি কি কি। গাছ লাগানোর জন্য আমরা যখন মাটি তৈরি করি, মাটির সাথে গোবর সার, ভার্মি কম্পোস্ট, বালি এই সমস্ত মিশিয়ে নিই। এবার মিশ্রিত এই মাটির সাথে যদি সমপরিমাণ চিটে ধান মেশাতে পারি, এটা আরও বেশি উর্বর হবে, কারণ এটা হালকা, মাটিটাকে হালকা রাখবে। আস্তে আস্তে যখন এটা কম্পোস্ট হয়ে যাবে, গাছ এখান থেকে ভালো একটা খাদ্য সংগ্রহ করতে পারবে। শুধু খাদ্য সংগ্রহ নয়, আপনার পাত্রের ড্রেনেজ সিস্টেমকে ভালো রাখবে, কারণ এই চিটেগুলো মাটির মধ্যে একটা ছিদ্র ভাব বজায় রাখবে, যেটা জল নিষ্কাশনে সাহায্য হবে। তাই গাছের মিডিয়া প্রস্তুত করতে চিটে ধান আমরা ব্যবহার করতে পারি অনায়াসেই। ব্যবহারের দ্বিতীয় পদ্ধতি, গরম পড়ে গেছে, টবের মাটির ওপরের দিকে আমরা মালচিং দেব। মালচিং কেন দেই সেটা আপনারা জানেন। এই মালচিংটা ধানের চিটে দিয়ে দেওয়া যায়। চিটেগুলো আস্তে আস্তে কম্পোস্ট হবে, গাছ এখান থেকে সরাসরি খাদ্য সংগ্রহ করতে পারবে। তাই এটা হলো মালচিং দেওয়ার একটা উপযুক্ত জৈব উপাদান। 3 নম্বর পদ্ধতি, গাছের সেরা অর্গানিক ফার্টিলাইজার। দেখুন, চিটে ধানগুলো যে কোনো একটা পাত্রের মধ্যে রেখে মাঝে মাঝে জল দেবেন, এগুলো কম্পোস্ট হয়ে যাবে। এটা হলো আমার কম্পোস্ট চিটে। গাছে এটা সরাসরি ব্যবহার করতে পারি, আবার অন্যান্য সারের সাথে মিক্সড করে একসাথে একটা মিক্সার খাবার গাছের গুঁড়িতে দেওয়া যায়। গাছ এখান থেকে ভালো পুষ্টিগুণ সংগ্রহ করতে পারবে। তাই চিটে ধান আপনি সংগ্রহ করুন এবং বাগানের প্রত্যেকটা গাছে এই সারটা ব্যবহার করতে পারবেন। প্রচুর পরিমাণে বাতাস বইছে, তাই কথাটা একটু অস্পষ্ট আসতে পারে। যাই হোক, দেখুন 4 নম্বর পদ্ধতি। চারা যখন আমরা তৈরি করি, আপনারা যদি এই চিটে ধানের মধ্যে মানে এটাকে মিডিয়া হিসাবে ব্যবহার করি, চারাগুলো জার্মিনেশন খুব ভালো হয়। এটা চারা গাছের জন্য একটা দুর্দান্ত মিডিয়া হতে পারে। এভাবেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। শুধুমাত্র এই তথ্যটা শেয়ার করবার জন্যই আজকের এই ভিডিও। যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকবেন। আর ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্টে জানাবেন।